নমস্কার বন্ধুরা, Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে এসছি আমরা একটা রিলেটিভের বাড়িতে, অর্থাৎ হচ্ছে আমার শ্যালকের ছেলের annaprashan. তো আমরা বসিরহাটে চলে এসেছি তো গতকালকেই। তো আজকে সেই অনুষ্ঠানটা annaprashan. তো annaprashan এ কি এনজয় করি না করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। চলুন আপনারা দেখতে থাকুন, শেয়ার করি।
কালকে তো বন্ধুরা এসেছিলাম, ওখানে নগর পরিক্রমা করেছিলাম, আপনারা দেখেছিলেন। আর আজকে এখানে এসেছি আমার কাকার ছেলে, বড় ছেলের ছেলের annaprashan, তার নানিমুখ হবে, তার জন্য জল সইতে আসা হয়েছে। তো আমিও এসেছি। তো Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
পানটা ওই পানটা একেবারে কাজ সেরিয়েছে, মেয়ে বিস্ময় একেবারে সাজা হয়ে গেছে। জয় নিতাই, জয় নিতাই। ময়ূরীর পাখনার মতন কালার হচ্ছে, এই চশমা পড়ে গেছে, ময়ূরীর পাখনা হচ্ছে।
কত পড়ে যাচ্ছে, কত হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ শুন, গঙ্গা দেবীর গঙ্গা দেবীর ওই মূর্তিটা মনে মনে কল্পনা করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
এখান থেকে কিছু ভিডিও ছিল, ভিডিওটা যেটা ছিল সে বাচ্চাটাকে স্নান করানো। অ্যাকচুয়াল বাচ্চাটা খালি গায়ে স্নান করানো ছিল বলে আমি ভিডিওটা আপলোড করি বৃহস্পতিবার, কিন্তু ইউটিউব কী করে, যেহেতু ভায়োলেন্স হয়েছে তার জন্যেই ইউটিউব ভিডিওটাকে ডিলিট করে দিয়েছে।
চন্দনটা কোথায় দিলি? এখানে চন্দন।
তো বাড়িতে তো এই অনুষ্ঠানগুলো দেখলেন, ওখানে ওই স্নান করানো, বৃদ্ধি পড়ানো সেখানে হলো। এখন এই কি লজটায় চলে আসছি। তো এখানে মেন অনুষ্ঠানটা মুখে মানে ভাত ফাত সব এখানে দেওয়া হবে। তো আমরা এখানে সবাই চলে এসেছি, এই স্টেশন থেকে বেশি দূর না, এখান থেকেই তারপরে বাড়ি চলে যাব। তো এই হচ্ছে সেই লজটা। তো চলুন এখানেও আমরা কিছু শেয়ার করি আপনার সাথে। এই যে লজ, লজটা বেশ ভালোই করেছে, সুন্দর। খুব অভিমান হয়েছে শুনেছি, খুব অভিমান হয়েছে। আমাকে বলছে আমরা ভালো আছি।
বলে চিনতে পেরেছি, আমি চিনতে নাকি পারবে না, আমি তো চিনে তো নিয়েছি। বলে কিনা ভালো আছে।
একটা অনুষ্ঠান মানে কি শুধু খাওয়া দাওয়া? আমার তো মনে হয় না। আমার মনে হয় একটা অনুষ্ঠান মানেই সমস্ত রিলেটিভরা সবাই এক জায়গায় হবে, কত আনন্দ হবে, কতই হবে। আজকাল তো আমরা সবাই ভুলেই গেছি এ ওর বাড়িতে যাওয়ার জন্যে, সত্যি কথা তো। যাকগে, তো এই বাচ্চাটা হচ্ছে এই যে আমার শ্যালক, শ্যালকের ছেলে, এর নাম হচ্ছে, বাচ্চাটার নাম হচ্ছে ময়ূখ। তো দুঃখিত, আমি তো ওই স্নানের ছবিটা দেখাতে পারলাম না, তার কারণ ওই কমিউনিটি গাইডলাইনের ভায়োলেন্স হয়েছে তার জন্যে। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা তাহলে দেখতে থাকুন।
জানি না এই ভিডিওটা কার কাছে কেমন লাগছে, ভালোই লাগুক আর মন্দই লাগুক, আমরা ভিডিওটা ইউটিউবে রাখলাম জাস্ট স্মৃতি হিসেবে রাখার জন্যে। আজকে কত আত্মীয় স্বজনদের দেখতে পাচ্ছি, আগামী দিনে কি পরিস্থিতি কি দাঁড়াবে না দাঁড়াবে, তাই জন্য স্মৃতি হিসাবে এই ভিডিওটা আমি ইউটিউবে রেখে দিলাম।
একদম বাস্তব।
তো এইখানে যে খাবারগুলো খেলাম, এখানে রান্না হচ্ছে বসিরহাটের মোটামুটি সবচেয়ে ভালো ঠাকুর আর কি, খুবই ভালো রান্না করে। আমার ভাইরা হয় উনি, উনি এখানে রান্না করছে, দেখুন দেখাচ্ছি। এই ও আমাদের জামাইবাবু হয়, উত্তম জামাইবাবু। মোটামুটি আমাদের পরিবারে যা কিছু রান্না হয় উনি করে আর কি, এই বসিরহাটের লাইনে। তো সেই সুন্দরবন গিয়েছিলাম, মানে এত দেরি হয়ে গেছিলো, এত কম সময়ে ভালো রান্না করে দিয়েছিল, মানে চিন্তা করা যায় না, সবাই রান্না খেয়েই দেরিটা ভুলে গেছে। বন্ধুরা আমরা চলে আসলাম সেই annaprashan বাড়ি থেকে, সবাইকে ছেড়ে চলে, কিন্তু খুব তাড়াতাড়ি করে বেরিয়েছি, কারণ ট্রেনটা পাবো না বলে খুব তাড়াহুড়ো ছিল, ওই জন্য মোবাইল ভিডিওটা করতে পারিনি, তাই স্টেশন দাঁড়িয়ে রয়েছি, ট্রেনটা এক্ষুনি চলে আসবে, তো আমরা বাড়িতেই যাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, পরবর্তী দেখা যাচ্ছে অন্য একটি ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও ভালো কথা, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। রাখছি আজকের মতো, thank you.